পেঁপে গাছ লাগানোর উপযুক্ত সময় এবং বীজতলা তৈরি এবং গাছ লাগানোর সঠিক নিয়ম আজকে আপনাদের সাথে আলোচনা করব। পেঁপে গাছটা আপনারা কিভাবে লাগাবেন? পেঁপে গাছটা লাগাবেন আপনারা ফর্টি বাই ফাইভ ডিগ্রি দক্ষিণ দিকে অ্যাঙ্গেল করে পেঁপে গাছটা লাগাবেন, তাহলে আপনার পেঁপে গাছটা মোটা তাজা হবে এবং গাছটা তাড়াতাড়ি বর্ধনশীল হবে। ইনশাল্লাহ আপনার পেঁপে গাছে আপনার প্রচুর পরিমাণে আপনার ফুল আসে দেবো নব্বই দিনের ভিতরে। এর পাশাপাশি আপনার পেঁপে গাছের গাছতলাটা কিভাবে তৈরি করবেন? গাছতলাটা তৈরি করবেন আপনার পেঁপে গাছ লাগানোর পনেরো থেকে বিশ দিন আগে আপনার দশ থেকে পনেরো কেজি করে আপনার জৈব সার মানে গোবর সার দিবেন। এর পাশাপাশি টিএসপি পটাশ ড্যাব পঞ্চাশ গ্রাম করে দিয়ে দিবেন। তাহলে আপনার মানে পেঁপে গাছের যে মাদাটা মাদাটা পরিপূর্ণ হবে এবং গাছটা লাগানোর পরে তাড়াতাড়ি আপনার গাছটা মোটা তাজা হয়ে যাবে। এর পাশাপাশি আপনি গা মানে বীজটা যদি আপনার ভালো মানের বীজ না হয় তাহলে আপনি পেঁপে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন না। তো বীজটা আপনি যে কোনো ভেটেরিনারি ভালো দোকান থেকে ভালো মানের বীজ নেবেন, যেমন রেড লেডি আছে, টপ লেডি আছে, সাই আছে, বাবু আছে, এরপরে গ্রিন লেডি আছে, হাইব্রিডের অনেক রকমের ভালো ভালো জাত আছে। তো আপনি যেটা যে কোনো একটা ভালো জাতের আপনার পেঁপে আমি এখন লাগাই দিছি আপনার, এটা হচ্ছে টপ লেডি। টপ লেডি লাগাই দিছি, গত বছর আমি লাগাইছি রেড লেডি। রেড লেডিও ভালো, টপ লেডিও ভালো, মানে হাইব্রিডের সব জাতে ভালো, আপনি যেটাই লাগান। এর পাশাপাশি গাছ থেকে গাছের দূরত্ব আপনি কতটুকু দিবেন? গাছ থেকে গাছের দূরত্ব মিনিমাম সাড়ে তিন ফুট বাই চার ফুট, সাড়ে তিন ফুট থেকে চার ফুট থেকে দূরত্ব দিবেন একটা গাছ থেকে আরেকটা গাছের দৈর্ঘ্য দৈর্ঘ্য এবং প্রস্থ। এই পদ্ধতিটাও আর অবলম্বন করবেন। আর গাছ আপনি যে মাদা